আসসালামু আলাইকুম, Roj kitchen এ আপনাদের সকলকে স্বাগত। আর একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি, মুগ ডাল দিয়ে চাল কুমড়ো রেসিপি। আপনারা তো মুগ ডাল দিয়ে চাল কুমড়ো অনেক রকম খেয়েছেন, একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগবে বন্ধুরা। আসুন তাহলে আমি কিভাবে এই রান্নাটি করে নিই একবার দেখে নিন। আমি একটি চাল কুমড়ো নিয়েছি, দিয়ে আমি এইভাবে লম্বা করে টুকরো করে কেটে নিয়েছি। আপনাদের পছন্দ মতো আপনারা কেটে নেবেন। আমি এক মুঠো ডাল নিয়েছি আর ডালটাকে আমি ধুয়ে রেখে দিয়েছি। আমি চুলাতে একটি কড়াই বসিয়ে দিলাম, দিয়ে সরিষার তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে সাদা তেল দিয়েও করতে পারেন, কিন্তু এই রান্নাটি সরিষার তেল দিয়ে খুব মজার হয়। আমার রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। একটি তেজপাতকে ছিঁড়ে দুই টুকরো করে আমি তেলে দিয়ে দিলাম, আর আমি পাঁচফোড়ন দিয়ে দিলাম। দিয়ে হালকা হাতে একটু নেড়ে নিয়ে আমি একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আপনারা যদি নিরামিষ খেতে চান তাহলে পেঁয়াজটা বাদ দেবেন। দিয়ে আমি একটু হালকা করে ভেজে নিচ্ছি। আমি দুটি চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আপনাদের ঝাল অনুযায়ী দিয়ে নেবেন। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যখনই নতুন ভিডিও দেবো সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। দেখেন আমার পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি মুগ ডালটাকে দিয়ে দিলাম, দিয়ে আমি ভেজে নিব। দেখেন আমি মুগ ডালটাকে ভেজে নিচ্ছি। আর এই রান্নাটি খেতে কিন্তু অসাধারণ বন্ধুরা, একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। আপনারা তো মুগ ডাল দিয়ে অনেক রকম খেয়েছেন, একবার এইভাবে চাল কুমড়ো রান্না করে দেখবেন, ভাত রুটির সঙ্গে খুব মজা লাগবে। দেখেন আমার ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি লবণ দিয়ে দিলাম, আর লবণটা পরিমাণ মতো দিয়ে দেবেন, আর আমি লবণ দিব না পরে। আর এখানটায় আমি হলুদ দিয়ে দিলাম, 1 টেবিল চামচ আমি জিরা আদা বাটা দিয়ে দিলাম, আর আমি এখানটায় ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে নেড়ে নিচ্ছি। ভালো করে আমি মশলার সঙ্গে ডালটাকে কষিয়ে নিচ্ছি।
আপনারা কী ধরনের রেসিপি দেখতে চান আমাকে কমেন্ট করে জানাবেন।
মুগ ডালটা আমার কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি কেটে রাখা চাল কুমড়োটা দিয়ে দিলাম। দিয়ে হালকা হাতে আবারও ভালো করে আমি ডালের সঙ্গে কষিয়ে নেব। দেখেন আমি ভালো করে ডালের সঙ্গে কষিয়ে নিচ্ছি।
অনেক সময় আছে বাচ্চারাও ডাল খেতে চায় না আর সবজি খেতেও চায় না। আপনারা ঝালটা কম দিয়ে এইভাবে রান্না করে দিবেন, দেখবেন বাচ্চারাও খুব পছন্দ করবে। আমার মেয়ে তো খুব পছন্দ করে এই রান্নাটি। দেখেন ভালো করে আমি নেড়ে নিয়েছি। এই পর্যায়ে আমি ঢেকে দিলাম। 10 মিনিট পর দেখেন আর একবার আমি নেড়ে নিব। দেখেন এইভাবে ভালো করে নেড়ে নিয়ে আবারও আমি ঢাকা দিয়ে দেব। দেখেন আবারও আমি ঢাকা দিয়ে দিলাম। দেখেন ঢাকাটা সরিয়ে আবারও আমি নেড়ে নিচ্ছি। দেখেন আমার রান্নাটি শেষের দিকে। দেখেন আপনারা এইভাবে চাশনা দিয়ে একটু করে নেবেন, দেখবেন সুন্দরভাবে হয়ে যাবে। দেখেন আমার রান্নাটি হয়ে গিয়েছে। আমি চুলার আঁচটাকে বন্ধ করে দিয়ে আমি একটি প্লেটে তুলে নিলাম। মাশাআল্লাহ, দেখেন কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে।
আজ এই পর্যন্ত, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।